আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাড়ি থেকে ডেকে নিয়ে অটোচালককে হত্যা, দশ দিন পর লাশ উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যার দশ দিন পর মহসিন মিয়া নামে এক অটোচালকের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোরে উপজেলার কুটি ইউনিয়নের শান্তিপুর গ্রাম থেকে নিহতের লাশ উদ্ধার করা হয়। নিহত মহসিন মিয়া উপজেলার কুটি ইউনিয়নের রানিয়ার গ্রামের আয়েত আলী ছেলে। হত্যাকাণ্ডে জড়িত মন মিয়ার ছেলে রাসেল মিয়াকে চট্টগ্রাম থেকে গত বুধবার রাতে আটক করেছে পুলিশ। নিহতের পিতা আয়েত আলী বাদী হয়ে কসবা থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। নিহতের ভাই বাহারুল ইসলাম জানান, মহসিন মিয়া একজন অটোচালক। মহসিন কিছুদিন আগে একটি মোবাইল পাশের গ্রামের মন মিয়ার ছেলে রাসেল মিয়ার নিকট বিক্রি করে। মোবাইল বিক্রির পর তার ব্যবহৃত নাম্বারগুলো সংরক্ষণের জন্য ফের মোবাইলটি ফেরত আনে। মোবাইলটি ফেরত দেয়া নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। গত ষোলোই ডিসেম্বর রাতে মহসিন ভাত খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল এমন সময় রাসেল মিয়া তাকে ডেকে বাহিরে নিয়ে যায়। এরপর থেকে নিখোঁজ হয় মহসিন মিয়া। পরদিন থেকে রাসেল মিয়াও এলাকা ছেড়ে চলে যায়। মহসিন মিয়াকে পরিবারের লোকজন কোথাও খুঁজে না পেয়ে আঠারো ডিসেম্বর রাসেল মিয়ার বিরুদ্ধে কসবা থানায় জিডি করে নিহতের পিতা আয়াত আলী। পরে প্রযুক্তির সহায়তায় রাসেল মিয়াকে গত বুধবার পঁচিশে ডিসেম্বর রাতে কসবা থানা পুলিশের নেতৃত্বে চট্টগ্রাম থেকে গ্রেফতার করে। রাসেল মিয়া পুলিশের নিকট স্বীকার করে মহসিনকে সে এবং রিপন মিয়া মিলে হত্যা করে শান্তিপুর গ্রামের ছোভান মিয়ার পরিত্যক্ত বাড়িতে ফেলে রেখেছে। পুলিশ তার স্বীকারোক্তিতে বৃহস্পতিবার ভোরে ঘটনাস্থলে গিয়ে মহসিনের অর্ধগলিত লাশ পড়ে থাকতে দেখে। কসবা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের বলেন, থানায় মামলা হয়েছে। প্রযুক্তির মাধ্যমে চট্টগ্রাম থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। লাশ ময়নাতদন্তের মর্গে পাঠানো হয়েছে। আসামিকেও গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
Brahmanbaria twenty four dot news.